নমস্কার বন্ধুরা, আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লেস কুরকুরের কেক। তো আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তো চলুন কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। দেখুন, এখানে আমি একটা কুরকুরে প্যাকেট নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় দেখে নিতে পারেন। তো এখানে আমি কুরকুরে প্যাকেট নিচ্ছি, নিয়ে এর মধ্যে এবার কুরকুরেগুলো ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। একটু ভেঙে নেবো কুরকুরেগুলো, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবার একটা চিপ লেস নিয়েছি, লেসটাও গুঁড়ো করে গুঁড়ো করে নেবো। ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একটার মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি আছে। আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি একটা একটা করে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার এর মধ্যে দুটো ডিম ভেঙে আমি দিয়ে দেবো।
মানুষ চিরুনটা কোথায় তুলে এরকম করে আসবে, যেগুলো ভাসবে ওই বেতে চুল কটা তুলে দেয়। হুম, বেতে চুল কটা তুলে
দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আমি।
জল ছাড়াতে পারবি?
তোর জ্বর ছাড়াতে হবে না, তুই শুধু বেতে চুল কটা তুলে দে, আমি জ্বর ছাড়াবো।
এটা ছোটো ছোটো বাচ্চাদেরকে খুবই ভালো লাগবে, বাচ্চাদের এটা খেতে।
তুই শুধু সমান করে যেগুলো ভাসবে ওই ওই বেতে চুল কটা তুলে দে।
সকালবেলা বা বিকেলবেলা বা স্কুলে গেলে তা বাচ্চাদেরকে টিফিন করে দেবেন, দিলে খুবই ভালো লাগবে খেতে ওদের। তো আমি দিয়ে দিচ্ছি ডিম দুটো। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এটা খুবই হেলদি খাবার, এতে হচ্ছে কোনো তেল মশলা কিছু লাগবে না। ভালো করে এটা ফাটিয়ে নেবো, এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আমি। এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি প্যাকেটটাকে মুড়ে নেবো।
এই যে দিয়ে দিলাম, ভালো করে সেফটি ইয়ে দিয়ে আমি মুড়ে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে।
মিক্স স্যালাড এইটাই বিক্রি করবো ট্রেনে গিয়ে আমি কুড়ি টাকা লাভ করবো।
পাঁচ মিনিট পর আমি এটা বের করে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তো একটা সাবস্ক্রাইব করে দেবেন।
কুরকুরে একটা বের করে
দেখুন আমার কি এটা হয়ে গেছে রেসিপিটা।
ঘড়ি গরম।
Happy birthday to you,
তো যেসব বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তো কেমন লাগলো রেসিপিটা
এই এখানে রেকর্ড হচ্ছে।
happy birthday to you,
একবার কমেন্টে জানিয়ে দেবেন আর একটা লাইক করে দেবেন।
করবি? ও মাসি
happy birthday dear Tanushree বোন, happy birthday to you.
আবার যাতে আমি নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে আসতে পারি, দেখাতে পারি। আর এইভাবে কেটে নেবেন, দেখুন কি সুন্দর লাগছে।
একটা ছোট একটা করে ফেলে কেন?
এটা হবে না, হাতে মাপে তো দরকার নেই।
হাতের মাপ ঠিক হলো না।
লেস কেক হয়ে গেছে,
গরু পেটে পা দিলে যে অপারেশন হবে।
ওরে বাবা, কি গেল মানু?
এই ছবিটা এখানে লেস কুরকুরের কেক হয়ে গেল।
না পেলে সাইডে সাইডে আছে দেখো, সাইডে কাগজ ঠোঙাতে
তুই হাতে করে খাবি তো সবাই।
আজকের মতন তাহলে আসলাম,
আর কি কিসে করে থালায় দিয়ে দেয় একটা
ধন্যবাদ।
কষা নয়।
হ্যাঁ সস না, ও চোদ্দ বার যাবে অত যেতে।
আনবে সব। আমার তো